দেখতে পাচ্ছেন একটা ভিডিও 47,000 ভিউ। এবং আরও একটা ভিডিও দেখাই আপনাদের, আমার যেই পরিমাণে ভিডিওগুলো বেশি ভিউ হয়েছে 4,45,000 ভিউ। এবং সবচেয়ে বেশি যেই ভিডিওতে ভিউ পাইছি আমি, সবচেয়ে বেশি যেই ভিডিওতে ভিউ পাইছি সেটা হচ্ছে 1 মিলিয়ন ভিউ পাইছিলাম। আচ্ছা, এখানে আরেকটা ভিডিও দেখাই, এটা হচ্ছে 2,56,000 ভিউ, মোটামুটি 30,000 40,000 ভিউ কিন্তু আছেই। এই তো এই ভিডিওটাতে দেখেন আমি 1 মিলিয়ন ভিউ পাইছি। এবং মাত্র আমার এই টিকটক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা প্রায় 10 থেকে 12 দিন হবে। 10 থেকে 12 দিনে দেখেন 10,000 ফলোয়ার আমি তুলে নিয়েছি এবং 97,000 লাইক, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে আমি কীভাবে ভিডিও আপলোড দিই এবং কীভাবে আমার ভিডিওতে ভিউ আসে। আর এই ভিডিওটা কিন্তু আমি একটু আগে আপলোড দিছি। আচ্ছা যাই হোক, আমি আপনাদের টেকনিকগুলো শিখিয়ে দিব কীভাবে ভিডিও আপলোড দিতে হবে। সো এই জন্য আপনারা সর্বপ্রথম কিছু কাজ করে নেবেন ভিডিও আপলোড দেওয়ার আগে। এইখানে চলে আসবেন, এখানে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে 3 লাইন মেনু, এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা একদম নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটা দেখতে পাবেন, এখানে চলে আসবেন। সো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের এইখানে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে সর্বপ্রথম আমরা এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ফ্রি আপ স্পেস, এটা প্রতিদিন করবেন, ঠিক আছে, ভিডিও আপলোড দেওয়ার আগে। তো এই দুইটা আপনারা ক্লিয়ার অপশনে ক্লিক করে এই দুইটা ক্লিয়ার করে দিবেন ভিডিও আপলোড দেওয়ার পূর্বে, ঠিক আছে। তো ক্লিয়ার করে দেওয়ার পরে আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে রিপোর্টে প্রবলেমে আসতে হবে। এখানে আমরা ভিডিও আপলোড দেওয়ার পূর্বে রিপোর্ট করবো। তাই বলে যে প্রতিদিন আপনাকে রিপোর্ট করতে হবে এরকম না, আপনার 5 থেকে 7 দিন পর পর যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে না, আপনি আজকে ভিডিও আপলোড দিচ্ছেন, 2-3 দিনে আপনার প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিচ্ছেন, ভিউ পাচ্ছেন না, তখন এখানে রিপোর্ট করবেন, ঠিক আছে। রিপোর্টের প্রবলেমে ক্লিক করলেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু অনেকগুলো অপশন শো হয়ে যাবে। আপনারা একদম এখান থেকে নিচে চলে আসবেন। নিচে বলতে এখানে আপনাদের খুঁজে নিতে হবে যে ফলো লাইক কমেন্ট, ঠিক আছে, এই অপশনটা এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে আরও অনেকগুলো অপশন শো হবে। আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে একটা অপশন দেখতে পাবো, সেটা হচ্ছে I want to grow my account, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা গ্রো হচ্ছে না, আমার ভিডিওতে ভিউ পাচ্ছি না বা আমার অ্যাকাউন্টটা ফলোয়ার্স ইনক্রিজ হচ্ছে না, ঠিক আছে। সো আমরা এখানে চলে আসবো। তো চলে আসার পরে এখানে তারা কিন্তু অনেক কিছু লিখে দিয়েছে, তো কিছু নোটিশ দিছে, আমরা এত কিছু পড়বো না। ডিরেক্ট এখানে দেখতে পাচ্ছেন যে ইয়েস অর নো দুইটা অপশন আছে। এখানে কথা হচ্ছে আপনি কি তাদের যে সার্ভিসটা দিচ্ছে সেটা থেকে আপনি হেল্পফুল কিনা, বা আপনার কোনো প্রবলেম থাকলে সেটা সলভ হয়েছে কিনা। তো এরকম কিছু আমরা এখানে অবশ্যই আমাদের প্রবলেমটার সমাধান পাইনি, যেই কারণে এখানে নো অপশনে ক্লিক করে দিব, জাস্ট রিকোয়েস্ট সাবমিটেড। এখন এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে আপনারা এখানে আপনাদের যে শেয়ার প্রোফাইল অপশনটা পাবেন, এইখান থেকে আপনাদের প্রোফাইলেই শেয়ার অপশনে গিয়ে তিনবার কপি লিঙ্ক করবেন, ঠিক আছে। শেয়ারে চাপ দিলেন কপি লিঙ্ক, শেয়ারে চাপ দেবেন কপি লিঙ্ক, শেয়ারে চাপ দেবেন কপি লিঙ্ক, ব্যাস তিনবার কপি লিঙ্ক শেষ। এখন আমাদের ভিডিও আপলোড দেওয়ার পালা। এদিকের কাজ মোটামুটি আমাদের শেষ।
এখন আমরা ভিডিও আপলোড দেওয়ার জন্য অবশ্যই এখান থেকে প্লাস আইকনে চলে আসবো। জাস্ট আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সো আমি কিন্তু মোটামুটি এডিটিং বা গান যে অ্যাড করে সেগুলো সব করে নিলাম। জাস্ট স্কিপ করেছিলাম যে আমার ভিডিওতে কপিরাইট আসবে, তাছাড়া সংগুলো যদি এখানে বাজাই আমি। সো এখন কথা হচ্ছে এখানে আমাদের কী কাজ করতে হবে, ঠিক আছে? আপনি যেই সম্পর্কে ভিডিওটা আপলোড দিচ্ছেন, ধরেন আপনি যেমন আমি টিউটোরিয়াল ভিডিও আপলোড দিচ্ছি, এখন যে ভিডিওটা আপলোড দিব আমি কী সম্পর্কে, সো এখানে কিন্তু আমি ক্যাপশনে লিখে দিছি যে আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ চালায় কিনা এখনই চেক করুন, ঠিক আছে? আমি এই সম্পর্কে একটা স্ক্রিন রেকর্ড করে যে ভিডিওটা আমি টিকটকে এখন আপলোড দিব। সো এই জন্য আপনাকে ক্যাপশনে এটা লিখে দিতে হবে। আপনি যেই সম্পর্কে ভিডিও আপলোড দেন, আপনি কোনো ডায়লগ বলছেন ভিডিওতে, সেই ডায়লগটা এখানে ক্যাপশনে লিখে দেবেন, ঠিক আছে? অথবা কোনো জায়গা বা কোনো প্লেসের একটা ভিডিও করছেন, সেই সম্পর্কে একটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনাকে এখানে কিছু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ ইউজ করার সঠিক নিয়ম আজকে দেখে নিন। এখানে ধরেন বর্তমানে আমি ফর you লিখলাম। এখানে ফর you লেখার পরে সবচেয়ে বেশি ভিউ আসতেছে কোন হ্যাশট্যাগে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 22 মিলিয়ন ভিউ, সবচেয়ে বেশি ভিউ হয়েছে এটা। আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আরও এখানে ক্লিক করে নিচে আসলাম এবং আমি আরও কিছু হ্যাশট্যাগ এখানে বসাবো, সেটা হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ কোনগুলা। এখানে হচ্ছে ফর you page নামে একটা আছে, এটাতে ভিউ বেশি আছে। সো আমি আরও কিছু হ্যাশট্যাগ বসাবো, সেটা হচ্ছে ট্রেন্ডিং নামে একটা হ্যাশট্যাগ আছে, 15 মিলিয়ন ভিউ, 15 বিলিয়ন ভিউ, এটা আমি বসিয়ে দিলাম। তারপর আপনি এইভাবে কিছু হ্যাশট্যাগ বসিয়ে দিবেন। আপনি যেগুলো জানেন যে যেগুলোতে অনেক বেশি ভিউ আসে হ্যাশট্যাগে, সেইগুলো হ্যাশট্যাগ এখান থেকে বসিয়ে দেবেন। তো শুধু এইটুকু করলে হবে না, আমাদেরকে এখন সিলেক্ট কভার ফটো যেটা অপশন আছে এইখানে ক্লিক করে কিন্তু কভার ফটো অ্যাড করতে হবে। আপনার ভিডিওটা ভাইরাল করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটার অবদান সেটা হচ্ছে কভার ফটো। আপনি এখান থেকে যদি ইউনিক কিছু বা আনকমন কিছু কভার ফটোতে সিলেক্ট করে রাখেন, সবাই যখন কভার ফটোতে দেখতেছে যে মানে অন্যরকম একটা কিছু, অবশ্যই ক্লিক করবে, আসলে জিনিসটাকে দেখে আসি, ঠিক আছে? সো আমি কভার ফটোতে সিলেক্ট কভার ফটোতে ক্লিক করে দিলাম। এখন কথা হচ্ছে আমি কভার ফটোতে এখানে সব জায়গা থেকে রাখবো না, কারণ আমার যেই কভার ফটোটা রাখলে সবাই ভিডিওতে ফোকাস দিবে, বেশি ভিডিওটা দেখতে চাইবে, আমি এভাবে রাখবো। কারণ এইখানে লেখাটা আমি আমার কভার ফটোতে বসিয়ে দিব, কারণ আমি যদি এই অবস্থায় ভিডিও আপলোড দিই সবাই আমার লেখাটাতে দেখবে যে ইমো অ্যাকাউন্ট অন্য কেউ চালায় কিনা, এখনই চেক করুন, ঠিক আছে? এখন যারা ইমো চালায় তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে আসবে, ঠিক আছে? সো এইভাবে যদি আমার ভিডিওতে দু একজন দু একজন করে দেখতে আসে তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউ হবে এবং ভিডিওটা ভাইরাল হবে। সো মোটামুটি এখানে কাজ শেষ। আপনারা এখান থেকে চাইলে কাউকে মেনশন দিতে পারেন, অথবা এইখান থেকে আপনাদের লোকেশনগুলো অ্যাড করতে পারেন, চাইলে কাউকে ট্যাগ করতে পারেন। আমি এগুলো করি না, আর এগুলো করার প্রয়োজন নাই। আমার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে এই কটা টপিক এনাফ। সো এই কাজ শেষ হলো। আপনি এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট the music, যে মিউজিকটা আপনি অ্যাড করছেন এই মিউজিকটাকে আপনার পারমিশন নিতে হবে তো অবশ্যই। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ভিডিওটা আপলোড দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিও মানে ভাইরাল আপলোড হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি আপনার ভিডিওটা আপলোড দিলেন, আপনি আপনার ডিভাইস থেকে আপনার আইডি থেকে যদি ভিডিওটা বারবার প্লে করেন তাহলে আপনি শিওর থাকেন আপনার ভিডিওটা যত ভালোই হোক কখনো ভাইরাল হবে না ভিডিওটা।
সো আপনি আপনার আইডি দিয়ে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনি জাস্ট নোটিফিকেশন পর্যন্ত চেক করতে পারেন। আর যদি ভিডিও আপলোড দেওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনি আপনার আইডিতে না ঢুকেন সেটা সবচেয়ে ভালো হয়। আপনি অন্য আইডিতে আপনার ভিডিওটা দেখতে পাবেন বলতে আপনার আইডিতে ঢুকে আপনি চেক করতে পারেন যে কত ভিউ আসছে এভাবে, ঠিক আছে। নিজের আইডি বা নিজের ডিভাইস দিয়ে কখনো আপনার ভিডিও প্লে করবেন না, তাহলে আপনার ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। সো এইভাবে আমরা যদি সব সেটিং মিটিং করে নিয়ে আমাদের ভিডিওটা আপলোড করি অবশ্যই ভিডিওটা ভাইরাল হবে। সো এই টিউটোরিয়ালগুলো আপনারা কাজে লাগান, আপনাদের ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে অবশ্যই কাজে আসবে। সো আমি এখান থেকে আমার ভিডিওটা আপলোড দিয়ে দিব এখন। সো আমার ভিডিওটা আপলোড শুরু হয়ে গেছে। যারা এখনও ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম টিউটোরিয়াল ভিডিও আপলোড দেওয়া হয়, অবশ্যই এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন।